নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের বাড়ির সামনে শনিবার রাতে পৌঁছে গেল উন্মত্ত জনতা। জিরিবাম জেলায় ছজনের অপহরণ এবং খুনের বিচার চেয়ে সে রাজ্যে প্রতিবাদ চলছে। বিক্ষোভ পরিস্থিতির হাতের বাইরে চলে গেল। শনিবার বিকেলেই রাজধানী ইম্ফলে কারফিউ জারি করে সরকার। তারপরেও বিক্ষোভ থামেনি। রাতে রাজ্যের দুই মন্ত্রী এবং তিন বিধায়কের বাড়িতে হামলা চালানো হয়। এরপরেই উত্তেজিত জনতা মুখ্যমন্ত্রীর বাড়িতে পৌঁছে যায় বলে অভিযোগ। নিরাপত্তা রক্ষীরা কাঁদানে গ্যাস ছুড়ে কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। রাতে সে সময়ে বাড়িতে বীরেন ছিলেন না বলেই খবর। তিনি রাতে আর বাড়ি ফেরেননি, মুখ্যমন্ত্রীর দপ্তরেই রয়েছেন। শনিবার মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী শামস রঞ্জন, উপভোক্তা বিষয়ক মন্ত্রী এল সুশীন্দ্র সিং, বিজেপি বিধায়ক তথা মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের জামাতা আর কে ইমো সহ একাধিক প্রশাসনিক আধিকারিক বাড়িতেও হামলা চালানো হয়। হামলাকারীদের দাবি, জিরিবাম জেলায় ছজনকে খুন করায় অভিযুক্ত যারা, তাদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বিকেলে 4:30 থেকে ইম্ফলে কারফিউ জারি করা হয়। ইম্ফল পশ্চিম, ইম্ফল পূর্ব, বিষ্ণুপুর, চূড়াচাঁদপুর সহ মোট সাত জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। নিরাপত্তাগত একাধিক বিধিনিষেধও জারি করা হয়েছে। তবে রাজধানীতে উত্তেজনা রয়েছে। রবিবার সকালে মণিপুর পুলিশ জানিয়েছে, 16ই নভেম্বর রাতে উত্তেজিত জনতা মণিপুরের একাধিক মন্ত্রী বিধায়কের বাড়ি এবং সরকারি সম্পত্তিতে হামলা চালিয়েছে। কোথাও কোথাও পুলিশকে কাঁদানে গ্যাসও ছুড়তে হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করতে সেনাবাহিনী এবং আসাম রাইফেলসের জওয়ানদের এলাকায় মোতায়েন করা হয়েছে। রাতের ঘটনায় আটজন আহত হয়েছে। এছাড়া ইম্ফল পশ্চিম, ইম্ফল পূর্ব এবং বিষ্ণুপুর থেকে মোট 23 জনকে গ্রেপ্তার করা হয়েছে। একাধিক পিস্তল, কার্তুজ এবং মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। এলাকায় কারফিউ জারি রয়েছে। আপাতত দুদিনের জন্য এলাকায় ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকবে। ঘটনার সূত্রপাত কিছুদিন আগে মণিপুর জিরিবামে কুকি জঙ্গি এবং সিআরপিএফ জওয়ানদের মধ্যে গুলি বিনিময় হয়। অভিযোগ, সেই সময় একদল কুকি জঙ্গি মেইতেই সম্প্রদায়ের তিন মহিলা এবং তিন শিশুকে অপহরণ করে। নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত হন 10 কুকি জঙ্গি। যদিও কুকি সম্প্রদায়ের দাবি, নিহত 10 জন ছিলেন গ্রামের স্বেচ্ছাসেবী। জিরিবাম জেলা থেকে একই পরিবারের তিন মহিলা এবং তিন শিশুকে অপহরণের অভিযোগও উঠেছে কুকি জঙ্গিদের বিরুদ্ধে। ওই ছজন ছিলেন মেইতেই সম্প্রদায়ের। তাদের খোঁজ শুরু করেছিল নিরাপত্তা বাহিনী। শুক্রবার রাতে তিনজনের দেহ উদ্ধারের পর শনিবার উদ্ধার হয় আরও তিনজনের দেহ। দেহগুলি এখনও শনাক্ত করা যায়নি। তবে অনেকের অভিযোগ, অপহৃত ছজনের দেহ নদীতে ভেসে এসেছে। দেহ উদ্ধারের পর থেকে উত্তেজনা বেড়েছে ইম্ফলে। বিচার চেয়ে এবং অভিযুক্তদের শাস্তির দাবি চেয়ে ইম্ফলের রাস্তায় বিক্ষোভ শুরু হয়েছে। এখনও পরিস্থিতি উত্তপ্ত।